রফিকুল ইসলাম মাদানী, মাদানী আল্লাহ কথা বলে নাকি? হ্যাঁ,
এই নামাজ না, ঈমান আনার পর সবচাইতে বড় ফরজ নামাজ নয়, সবচাইতে বড় ফরজ রোজা নয়, হজ নয়। বলবেন হুজুর এটা কি?
ও আচ্ছা আচ্ছা, ইমানের পরে সালাত এটা গুরুত্বপূর্ণ ইবাদত নয় না, এটা চরমভাবে ভুল কথা। ইমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে সালাত। কি কথা বলেন? সালাত। সহিহুল বুখারী হাদিস নম্বর সাত হাজার দুইশো আশি। আল্লাহ নবী বলছেন, তুমি যখন দাওয়াত দিতে যাবে প্রথমে কালেমার দাওয়াত দাও, তারপর যদি কালেমার দাওয়াত মেনে নেয় তাহলে দিন আর রাত মিলে পাঁচ ওয়াক্ত সালাত দেওয়া বাধ্য। সালাত হচ্ছে এমন একটি ইবাদত যেটা কোনো মাপ নেই। কি নেই? কথা বলেন, সালাতের কি নেই? কোনো মাপ নেই। মানে যে কোনো পরিস্থিতিতে আপনাকে সালাত আদায় করতেই হবে। সহিহ বুখারী একশো তেতাল্লিশ নম্বর হাদিস, নামাজ দাঁড়িয়ে পড়তে হয়, দাঁড়িয়ে পড়ার সামর্থ্য নাই, পা ভেঙে গেছে, তারপর নামাজ মাপ নেই, বসে পড়বেন, বসার মতো ক্ষমতা নেই, বসতে পারছেন না, বসতে পারছেন না, নামাজ শুয়ে শুয়ে পড়তে হবে। যতক্ষণ জ্ঞান থাকবে ততক্ষণ আপনাকে সালাত আদায় করতেই হবে। হসপিটালে শুয়ে আছেন, জ্ঞান চলে এসেছে, জোহরের ওয়াক্ত, আযান শুনতে পেয়েছেন, সালাত আদায় করতেই হবে। তাই ইমানের পর সবচেয়ে বড় কোনো যদি পৃথিবীতে ফরজ হয়ে থাকে সে সালাত আদায় করা। পুরুষ মানুষের জন্য সালাত মাপ আছে এমন কোনো পরিস্থিতি নেই। আপনি যুদ্ধের ময়দানে আছেন, যুদ্ধ চলছে, তুমুল যুদ্ধ চলছে। সূরা নিসা আয়াত নম্বর এক থেকে চার নম্বর পর্যন্ত আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছে। তারপরেও সালাতুল খাউফ আছে না নাই? কথা বলেন। কিছু মানুষ সালাত আদায় করবে, কিছু মানুষ তারা দেখভাল করবে শত্রু মেরে দিচ্ছে কিনা। মানে সালাত যে মাপ আছে এমন কোনো পজিশনই নেই। তো ভাই ইমানের পরে সবচেয়ে মূল্যবান সম্পদ কোনটা হলো? কোনটা? সালাত। মানে সালাত যে কোন সময় মাপ আছে পাবেন না। হ্যাঁ, নারীদের জন্য আছে, নারীদের জন্য ঋতুস্রাব অবস্থায় সালাত মাপ, নেফাসের সময় সালাত মাপ। কিন্তু পুরুষ মানুষ বয়স সাত দশ পার হয়ে গেছে, তার মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত সালাতটাকে আদায় করতেই হবে, সে বাধ্য। আপনি সফরে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো ভয় ভয়ের কাজ ঘটে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তখন পাঁচ ওয়াক্তকে বাদ করে আপনি সালাত আইনে জামাত আইনে করতে পারেন, পাঁচ ওয়াক্তকে তিন ওয়াক্তে নিয়ে আসতে পারেন, জোহর আসর একসঙ্গে, মাগরিব এসে একসঙ্গে, ফজর আলাদা, মানে পাঁচ ওয়াক্ত তিন ওয়াক্ত পড়তে হবে, তবুও হলো, তবুও নামাজ যে পড়তে পারবে না বা পড়তে হবে না এমনটা নয়। নামাজ জোহর চার রাকাত ফরজ, মুসাফির অবস্থায় আছেন, আল্লাহ জানে আপনি কষ্টের মধ্যে আছেন, তো চার রাকাত নামাজ পড়া দরকার নেই, সুন্নাত নামাজ তখন পড়া দরকার নেই, তখন আপনি দুই রাকাত পড়েন। কয় রাকাত? নামাজকে কসর করে নেন, মানে নামাজের মাপ নেই, যে কোনো মূল্যে নামাজ পড়তে হবে। শুয়ে যদি পড়তে না পারেন ইশারা দিয়ে পড়েন, ওযু করে নামাজ পড়তে হয়, পানি নাই, আল্লাহ যে পানির দরকার নাই, মাটি দিয়ে তুই তায়াম্মুম করে নামাজ পড়ো, মাটিও পাওয়া যাচ্ছে না, তারপরে বিনা উজুতে বিনা তায়াম্মুমে শুধু নিয়াত করে নিতে হবে, আল্লাহ এমন জায়গায় আমি পৌঁছে গেছি যে মাটিও নাই, যে পানিও পাওয়া যাচ্ছে না, কাফেলা জেলখানে আবদ্ধ রেখে দিয়েছে, ওই সময়তে দেওয়ালে জাস্ট হাত দিয়ে ঘষা দিয়ে করে আপনার সালাত আদায় করতে হবে। কথা বুঝতে পারছেন? তো সালাতের মাপ কোথায় আছে? ইসলামে ঈমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সালাত। মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজকে ত্যাগ করেছে ওই ব্যক্তি কাফের। সহিহ মুসলিম কিতাবুল ঈমান দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস। ইমাম মুসলিম এই হাদিস কিতাবুল ঈমানে নিয়ে আসছে, ইমাম নববী অধ্যায় বেঁধেছে। তার মানে তিনিও মনে করেছেন যে ঈমানের সঙ্গে সালাত সংশ্লিষ্ট। কোরআনে যতগুলো আয়াত আছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমালু সলিহা, যখনই ঈমানের কথা এসেছে তখন নেক আমলের কথা এসেছে। তাই যিনি বলেছেন উনি মানুষ না পায়জামা, ওটা আপনারা বলবেন, আমি ভাই বলতে পারবো না। জি প্রশ্ন।
আসসালামু আলাইকুম স্যার, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে টুপির মাথায় দোকানদারি করে ব্যবসা করে, পাশাপাশি তামাকজাত দ্রব্য বিক্রি করে, ওনার পরিণতি কি?
সালাম আলাইকুম। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিন্তু বিড়ি, সিগারেট, জর্দা, আলাপাতা এগুলোকে বিক্রি করছে, বিধান কি? সুনান ইবনু মাজাহ হাদিস না তেত্রিশশো অষ্টআশি উননব্বই। আল্লাহ নবী পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছেন কুল্লু মুসকির খামরুন, প্রত্যেক নেশাজাত দ্রব্য যাতে নেশা হয় সেগুলো হারাম, সেগুলো খাওয়া যাবে না। তেত্রিশশো অষ্টআশি নম্বর হাদিস ইবনু মাজাহ। আল্লাহ যে খাদ্যকে হারাম করেছে তার ব্যবসাও হারাম। কি হারাম কথা বলেন? তার ব্যবসা হারাম। মদ খাওয়া হারাম, মদ তৈরি করাও হারাম, সুদ খাওয়া হারাম, সুদ দেওয়াও হারাম, সুদের সাক্ষী হওয়াও হারাম, সুদের লেখক হওয়াও হারাম। এখন বিড়ি সিগারেট জর্দা হারাম না? কি বলছেন? আচ্ছা কে কে বিড়ি খান একটু হাত তোলেন তো। হ্যাঁ, কে কে বিড়ি খান? কেউ খান না? মাশাআল্লাহ, এরা তো সবাই জান্নাতে ঘর নিয়ে নিবে গো, একটা বিড়ি খোর নেই। হুজুর বিড়ি খায় না, বাদামালা ব্যবসা করছে। বাদামালা কি ওনার কাছে বাদাম না? বাদাম বিক্রি করে জায়গা পায় না বাবা, এখানে বেছে নিয়েছে ও। মজলিস তো জান্নাতের ঘর, উনি বাদাম বিক্রি করছে। বিড়ি সিগারেট জর্দা যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে খাওয়ার জন্য, সেগুলো ব্যবসা কি হারাম। কেউ যদি বলে হুজুর আমি জেনা করি না, কিন্তু জেনার ব্যবসা খুলে বসে আছে, ভাই বলেন হালাল হবে না হারাম হবে?
হুজুর শুয়োরের গোশত খায় না, কিন্তু দোকান দিয়ে বসে আছে, হালাল হবে না হারাম হবে? তো বিড়ি সিগারেট জর্দা যদি হারাম প্রোডাক্ট হয় তো এটা হালাল না হারাম? কিন্তু হুজুর হুজুরে আর এক হুজুর যে বলেছে বিড়ি সিগারেট জর্দা, হাকিমপুরি জর্দা, এগুলো হারাম না, তবে কি মুকরু। হুজুরে বলে না, মানে মাকরু শব্দটা ঠিক করে বলে না। চাচা মাকরুর বাংলা মানে মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। মানে হুজুর ওই যে জর্দা দিয়ে পান খাচ্ছে, হুজুর নিজেই নেশাখোর, এই জন্য হুজুর বিড়ি খোরকে হারাম ফতোয়া দেয় না। কেন হুজুরকে কলার ধরবে যে এ বেটা আমার বিড়ি খাওয়া যদি হারাম হয় তোর জর্দা খাওয়া কি? প্রশ্ন করবে কি করবে না? এই জন্য ভয়ে জর্দা খোর হুজুর ও বিড়ি খাওয়াকে হারাম বলতে চায় না। বিড়ি খাওয়াও হারাম, বিক্রি করাও হারাম। শুকরান। আচ্ছা, আমার সংক্ষিপ্ত উত্তর হয় না ভাই। আমার লেখা কিছু বই আছে, একটা সালাতে হাত কোথায় বাঁধবেন, বুকে, নাভির নিচে না মাথায়? বুঝতে পারলেন না ভাইজান? আরেকটা বই আছে, মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না, ভ্রান্তি নিরাসন। ছেচল্লিশ খানা হাদিস হচ্ছে মেয়েরা মসজিদে গিয়ে নামাজ আদায় করতে হবে, যারা বলে হবে না তাই দলিলগুলোকে খণ্ডন করা হয়েছে। আরেকটা বই আছে, ফিতরা কি দিয়ে দেবেন, টাকা না খাবার? সমাজে টাকা দিয়ে ফিতরা আদায় করছে না, টাকা দিয়ে ফিতরা আদায় করার একটা হাদিসের সহিহ সূত্রে প্রমাণিত নয়, মানে খাবার দিয়ে দিতে হবে। যার টাকার পক্ষে তাদের যুক্তি, তাদের দলিল খণ্ডন করা হয়েছে এই বইটাতে। কই স্টেজে বাইরে না ডানে আছে? ও ডান দিকে আছে। এখন না, আলোচনার শেষে সংগ্রহ করবেন। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোবাইলে কোরআন অ্যাপসে কোরআন পড়লে ওযু করতে হবে কি?
মোবাইলে কোরআনুল কারীম পাঠ করবেন, সেই সময় ওযু করতে হবে কি হবে না? যদি গোসল যদি ফরজ না হয়ে থাকে, স্বাভাবিক অপবিত্র আছেন, মানে ওযু ছুটে গেছে। মানুষ দুই ধরনের অপবিত্র হয়, এক মানে গোসল ফরজ হয়ে যাওয়া জানবতের কারণে, মানে বড় নাপাকি, এই জন্য কোরআন মাজিদে টাচ করতে পারবেন না। কথা বুঝতে পারছেন? মোবাইলে যদি স্ক্রিনে যদি ভেসে ওঠে তবু হাত দেবেন না। কিন্তু এমন নাপাকি, কেমন নাপাকি? নাপাকি না, অপবিত্র। কেমন ধরনের? ধরেন আমি এখন একটু আগে এসে নামাজ পড়েছি, অজু ছিল, অজু ভেঙে গেছে, এখন আমার শরীর পুরোটা নাপাক, কথা বলেন না। এখন অজুহীন অবস্থায় কোরআন মাজিদ কেউ যদি স্পর্শ করে পড়ে, এটা না জায়েজ, হারাম নয়, জায়েজ। তবে উত্তম কোরআন মাজিদ পড়ার সময়তে, টাচ করার সময় অজু থাকাটা, কথা বুঝতে পারছেন? জমহুরদের এটাই মত। শুকরান।